আসসালামু আলাইকুম। আজকে ছোটোখাটো একটা রান্না নিয়ে আসলাম। এই তো একটু টমেটো টক রান্না করব শোল মাছ দিয়ে। তো এই প্রথমে তেল দিলাম, দেওয়ার পরে রসুন বাটা দিলাম, একটু পানি দিলাম, তারপরে পরিমাণ মতো লবণ, যে যা স্বাদ মতো খায় তেমন লবণ দিবেন, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া এগুলি দিবেন। দেওয়ার পরে একটু মশলাটা একটু করবেন, কষায় নেবেন। তো কষায় নেওয়ার পরে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে নাড়াচাড়া একটু ঢাকা দিয়ে ঢাকনা রাখতে হবে, নাহলে টমেটোটা না ভালো করে কষানো হলে তো মজার স্বাদটা আসে না। তো টমেটো এই তো কিছুটা হয়েছে, হওয়ার পরে একটা ডাল ঘুটনি দিয়ে আপনাদের কাছে যে যেরকম থাকে ওটা দিয়েই করবেন, একটু নরম করে নেবেন। নেওয়ার পরে মাছটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আবার এই মাছটা আবার কতক্ষণ একটু কষায় নেবেন, যাতে মাছটা খেতে স্বাদ লাগে। তো আমি আবার একটু মাছটা ভালো করে কষায় নিলাম। নেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। স্বাদ মতো যতটুক পরিমাণ লাগে ততটুক পানি, পানিটা একটু কম দিলে একটু ভালো হয়, গাঢ় গাঢ় হইলে মজা লাগে। তো পানিটা দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালো করে জাল করে নেব। এই তো আমার রান্না শেষ হয়ে গেল, সিম্পল রান্না। তো কেমন হয়েছে জানাইবেন। তো এই বলে বিদায় নিছি, আল্লাহ হাফেজ।